সুধী দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের নতুন আইডিয়া, নতুন শো, আমাদের কমপ্লিটলি নতুন প্রোডাক্ট আপনাদের জন্য, আপনাদের মানে আপনাদের মতো, আমাদের মতো, সবার মতো আবেগপ্রবণ জাতির জন্য আবেগপ্রবণ প্রোডাক্ট। এবং এই আবেগপ্রবণ প্রোডাক্টের নাম আমরা দিয়েছি সেন্টিমেন্টালিস্ট। ভাবতেছেন না, গুগল করতেছেন সেন্টিমেন্টালিস্ট এটা আবার কি? রাইট, আসলে এই যে আবেগ, সেন্টিমেন্ট, অনুভূতি, ইমোশন, এই বিষয় নিয়েই বাঙালি জাতির কিন্তু আসলে চিরায়ত আমাদের যে এগিয়ে চলা, আমাদের খাওয়া দাওয়া, চিন্তা ভাবনা, উপন্যাস, নাটক, সিনেমা, গান, রাজনীতি, সব কিছুর মধ্যে আমাদের সবচেয়ে বেশি যেটা আছে সেটা হচ্ছে আবেগ। আবেগের পরে যুক্তি, তথ্য, তথ্য উপাত্ত, ঘটনা, এগুলো দ্বিতীয় তৃতীয় সারির গুরুত্বপূর্ণ বিষয়। এখন প্রশ্ন হচ্ছে যে এই আবেগ লইয়া এই জাতি কি করিবে? এই জাতির চাওয়া পাওয়ার বিষয় এই আবেগ, এবং এই আবেগ যাতে সে মুক্তভাবে প্রকাশ করতে পারে। ধরা যাক সে গান লিখতে চায়, গান লিখে ফেললো, কবিতা লিখতে চায়, কবিতা লিখে ফেললো, সে কথা বলতে চায়, সে কথা বলে ফেললো। কিন্তু যখন আমরা জাতিগতভাবে দেখতে থাকি যে কথা বলতে পারতেছি না, কথা বললে ধমক শুনতে হচ্ছে, বা কথা বললে আমাকে ভয় পেতে হচ্ছে, তখন থেকে আমরা বোঝার চেষ্টা করি যে আসলে আমাদের যে বাক স্বাধীনতা, এই যে শব্দ, এই বিষয়টা তখন আমাদের সামনে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায় যে আমরা বোধহয় বাক স্বাধীনতা হারাচ্ছি। এবং সেটা আমরা টের পাই কিভাবে? যখন দেখি যে আমরা মুক্ত চিন্তার, মুক্ত কথার, মুক্ত ভাবনার বহিঃপ্রকাশ ঘটাতে পারছি না। আমরা তাকিয়ে থাকি টেলিভিশনের দিকে যে সেখানে কি আছে কিনা। আমরা ধীরে ধীরে বুঝতে চেষ্টা করি যে সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা আছে কিনা। আর এই যে সোশ্যাল মিডিয়ার বিষয়টা বললাম, এই ব্যাপারটা তখনই অনেক বেশি সোশ্যাল হয়ে ওঠে যখন আমরা আমাদের মনের ভেতরের অনুভূতি সেখানে প্রকাশ করতে পারি। এখন প্রশ্ন হচ্ছে যে মনের অনুভূতি কেমন, অর্থাৎ আমাদের রকস্টার একজন কেউ গান গাচ্ছে, তার গান জমলো কিনা ইমিডিয়েটলি সে কিভাবে বোঝে? যখন সে দেখে সামনের কনসার্টে সবাই অনুপ্রাণিত লাফাচ্ছে। জনসভায় যখন নেতা বক্তৃতা দেয় তখন সে বুঝতে পারে যে তার এই যে সমর্থিত হাজার হাজার মানুষ সামনে দাঁড়িয়ে আছে, কোন বাক্যে তারা উত্তেজিত হলো, কোন শব্দে তারা অত্যন্ত আন্দোলিত হলো এবং তারা উচ্ছ্বাস ছড়াতে থাকলো।
আর কোন কথায় লোকজন একটু ডিস্ট্রাক্টেড ফিল করছে। এই যে বিষয়টা, এই যে পালস, এই যে অনুভূতিটাকে মাপতে পারা, এটা প্রত্যেকটা পারফর্মারের, প্রত্যেকটা লিডারের, প্রত্যেকটা ফ্রন্টলাইনারের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। সে বুঝতে চায় তার গান তার দর্শক নিল কিনা। নেতা বুঝতে চায় তার কথা, তার কাজ, তার বক্তৃতা জনসমুদ্রে কি জোয়ার তুলল কিনা। এখন প্রশ্ন হচ্ছে যে যদি এমন হইতো যে গান হচ্ছে কিন্তু অডিয়েন্সের সাউন্ড মিউট করা, তাহলে কিভাবে বুঝবে? যদি এমন হয় যে জনসমুদ্রে দাঁড়িয়ে নেতা বক্তৃতা দিচ্ছে কিন্তু অডিয়েন্সের ভলিউম মিউট করা, তাহলে নেতা কিভাবে বুঝবে? আর তখন কি সেই বিষয়টা তাদের জন্য সুখকর, তাদের জন্য আদর্শ, তাদের জন্য একটা আইডিয়াল সিচুয়েশন না? আর এখানেই আসলে বাক স্বাধীনতার বা এই যে অভিব্যক্তি প্রকাশ করার বোথ সাইড বেনিফিট, দুই পক্ষের। তো এখন ধরা যাক যে ধরেন সোশ্যাল মিডিয়াতে এই যে একটা পোস্ট হয়, সোশ্যাল মিডিয়াতে আমরা যা কিছু করি, লাইক দেই, কমেন্ট করি, শেয়ার করি, এই প্রত্যেকটা বিষয়কে যদি এই বাক স্বাধীনতার ফ্রেম থেকে অ্যানালাইজ করা যেত, যদি এমন করা যেত যে আজকের সকালে বাংলাদেশে কোনো একটা বিষয় নিয়ে মানুষ কি ভাবছে, মানুষের অনুভূতি কি, মানুষের সেন্টিমেন্ট কি, প্রত্যেকটা লাইককে অ্যানালাইজ করা, প্রত্যেকটা কেয়ার, প্রত্যেকটা লাভ, প্রত্যেকটা স্যাড, এই বিষয়গুলোকে অ্যানালাইজ করা যেত, প্রত্যেকটা কমেন্টকে অ্যানালাইজ করা যেত, প্রত্যেকটা শেয়ারকে অ্যানালাইজ করা যেত, ইভেন কোনো কোনো ছবি যেগুলো স্ক্রিনশট নেওয়া হয়েছে সেগুলোকে অ্যানালাইজ করা যেত, এবং এই প্রত্যেকটা অ্যানালিটিক্সের পেছনের যে মোটিভেশন, যে অনুভূতি প্রকাশ, সেটাকে অ্যানালাইজ করা যেত, তাহলে একটা দারুণ জিনিস তৈরি হতো। এবং সেই অ্যানালাইসিস দিয়ে কিন্তু আপনি বুঝতে পারছেন আজকে সকালে বাংলাদেশে কে কি ভাবছে, বাংলাদেশের জাতীয় পর্যায়ের নীতি নির্ধারণী আলোচনা, বিষয়বস্তু, ঘটনা, দুর্ঘটনা, রটনা, গুজব, সবকিছু মিলিয়ে মানুষ কি ভাবছে। এখন আপনি আমি কি করি? এখন আমি আপনি আমরা সচেতন নাগরিক হিসেবে সকালবেলা ঘুম থেকে উঠে নিউজ দেখার পরেও আমরা নিউজের বাইরের নিউজ জানবার জন্য কিছু নাম গুগল করি, কিছু ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে রাখি, তারা কি বললেন, তাদের অ্যানালিসিস কি বলল, সেগুলো শোনার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। কেউ এ দল, কেউ বি দল, কেউ সি দল, কেউ ডি দল, আবার কেউ নাই দল। এখন এই সব কিছুর ভিড়ে যদি এমন একটা কিছু করা যেত যে যন্ত্র দিয়ে পালসটা মাপা যেত, সেন্টিমেন্টটা মাপা যেত। তো এবারের ইলেকশনে আমাদের এই শো থেকে এমন একটা মেশিন ইন্ট্রোডিউস করতেছি, যেই মেশিন এখানে বসে বাংলাদেশের ৩০০ আসনের পালস মাপতে পারবে, সমস্ত বাংলাদেশের পালস মাপতে পারবে। অর্থাৎ আজকে ঢাকা ১৭ আসনে তারেক রহমান এই যে দাঁড়ালেন এবং এই যে পার্থ চলে গেলেন, এটার পালস কি, এইটা মাপা সম্ভব। এখন এই পালস মাপা বা প্রেশার মাপা এটা কতটা জরুরি আমরা সবাই জানি, কারণ আপনার যদি প্রেশার হাই থাকে আর আপনি যদি না জানেন, নিশ্চয়ই ডাক্তার আপনাদেরকে বলেছে যে প্রেশার মাপতে হবে, প্রেশার জানতে হবে, কারণ হাই প্রেশার হলে আপনাকে ব্যবস্থা নিতে হবে যাতে এটা আদর্শ প্রেশারে চলে আসে। আদারওয়াইজ আপনার যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, লো প্রেশার হলেও তাই। কাজেই নির্বাচনের প্রেশার জানাটাও খুবই জরুরি। কেন জরুরি? কারণ তাহলে আপনি জিতবার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন। আলটিমেটলি এটা তো একটা খেলা, একটা গেম এবং একটা দায়িত্ব। কাজে আপনাকে জানতে হবে আপনার সামনের যে জনসমুদ্র, আপনার পেছনের যেই জনবল, আপনার যে কনস্টিটিউয়েন্সি, আপনার যে নির্বাচনী এলাকা, সেখানকার মানুষ আসলে আপনাকে নিয়ে কি ভাবে, আপনার দলকে নিয়ে কি ভাবে, আপনার দলের ম্যানিফেস্টো নিয়ে কি ভাবে, সব কিছু। আর এই সব কিছু মাপবার যন্ত্র আমরা তৈরি করে ফেলেছি এই সেন্টিমেন্টালিস্টে। কাজেই সিট বেল্ট বেঁধে একটু ঠান্ডা করে বসেন, কারণ আমরা এমন কিছু জিনিস নিয়ে আসছি যেটা বাংলাদেশের ইতিহাসে আর কোনো দিন আপনি দেখেননি। আপনার এই সোশ্যাল মিডিয়া জীবন, এই জীবনও আপনি কোনোদিন দেখেননি। যতদিন ধরে আপনি ইউটিউব চালান ততদিন ধরে ইউটিউবের কোনো বক্তৃতায় কোনো বক্তা, কোনো ইনফ্লুয়েন্সার আপনাকে এটা দেখায়নি। সেটা হচ্ছে বাংলাদেশের ৩০০ নির্বাচনী আসনের ৩০০ কনস্টিটিউয়েন্সির প্রত্যেকটি আসনের পালস মাপার যন্ত্র এবং সেই যন্ত্রের রেজাল্ট আমরা বলে দিতে পারবো। এখানে বসে চুয়াডাঙ্গার আসনগুলোতে কে কি ভাবছে, আমরা বলে দিতে পারবো এখানে বসে কালীগঞ্জের আসনগুলোতে কি সেন্টিমেন্ট চলছে, কালীগঞ্জের মানুষ কি নিয়ে কথা বলছে, কালীগঞ্জের মানুষ কাকে পছন্দ করছে। আমরা এখানে বসে বলে দিতে পারবো চিটাগংয়ের মানুষ কি ভাবছে, সিলেটের মানুষ কি ভাবছে, আসন পরিবর্তনে কি পরিবর্তন দেখা দিচ্ছে, তার সব কিছু সোশ্যাল মিডিয়া অ্যানালিটিক্স করে। কাজেই কতটা নিতে পারবেন, কতটা ধরতে পারবেন, কতটা বুঝতে পারবেন সেটা আপনার উপরে থাকছে। আর এর জন্য চোখ রাখুন সামনের এপিসোডগুলোতে।